যাদের মধ্যরাতে পা ঝিনঝিন করে, পা ব্যথা করে, পায়ের তালা ব্যথা করে, পায়ের গোড়ালি ব্যথা করে, কাপ মার্সেলগুলো ব্যথা করে, ব্যথার জন্য আপনি রাত্রে ঘুমাতে পারেন না, আমি তাদের জন্য কয়েকটি ব্যায়াম আপনাদের দেখাবো। এই ব্যায়াম কয়টি যদি আপনারা রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই পা ঝিনঝিন করা, পায়ের তালার ব্যথা, পায়ের গোড়ার ব্যথা, কাপ মার্সেলের ব্যথা, থাই মার্সেলের ব্যথা, এমনকি হাঁটুর ব্যথা যদি করে, এই ব্যথাগুলো কিন্তু আপনারা কমিয়ে ফেলতে পারবেন। কিভাবে করবেন কয়েকটি ব্যায়াম, সোজা সাপটা কয়েকটি ব্যায়াম। এই ব্যায়ামগুলো যদি খুব ধীরে ধীরে রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছে যে পা ঝিনঝিন করে, পাগুলো চাবায়, পাগুলো শুলায় বা পাগুলো এই কাপ মার্সেল, থাই মার্সেল এগুলো ব্যথা করে, তো কি ব্যায়াম করলে সেগুলো কমানো সম্ভব? আমি তাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি যে আপনারা যদি এই সমস্ত ব্যথায় ভোগেন তাহলে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখবেন আপনারা কিছুদিন করলে খুব উপকার পাবেন। কিভাবে করবেন দেখুন। সবার প্রথমে পা দুটোকে আপনাকে এইভাবে লম্বা করে রেখে দিবেন। পা দুটোকে এইভাবে লম্বা করে রেখে পিছনে হাতটাকে এইভাবে দিয়ে নিয়ে পাটিকে যতটা সম্ভব নিজের দিকে টানবেন, নিজের দিকে টেনে আবার ঠিক দূরে এইভাবে সরিয়ে দিবেন। এইভাবে আপনাকে কয়েকবার করতে হবে। আপনি যতবার করতে পারবেন, যত বেশি করতে পারবেন তত তাড়াতাড়ি রিকভার হবে। যদি মনে করেন না আমি বেশিক্ষণ করতে পারছি না, অল্প টাইম করছি, তো করুন না, অল্প টাইম করুন, তবুও কিন্তু আপনার কাজ হবে, দেরিতে হলেও কাজ হবে, কিন্তু আপনি যত বেশি করতে পারবেন তত তাড়াতাড়ি কাজ হবে। এই আপ অ্যান্ড ডাউন, একবার দূরে নিয়ে যাবেন, একবার কাছে নিয়ে যাবেন। এইভাবে আপনাকে মোটামুটি 30 বার 40 বারের মতন আপনাকে করতে হবে। এবার আপনাকে যেটা করতে হবে সেটা এই বাম পাটিকে ডান পায়ের উপর এইভাবে তুলে দিবেন। ডান পায়ের উপর তুলে দিয়ে হাতটিকে পিছনে এইভাবে রেখে দিবেন। রেখে দিয়ে এটা হাঁটুটিকে একবার ম্যাটে লাগিয়ে দিবেন, একবার তুলবেন। এই 1 2 3 4 5, এইভাবে কিন্তু আপনাকে 10 বার লাগাতে হবে এবং তুলতে হবে। আপনি এত খুব জোরে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করবেন না, হ্যাঁ, খুব ধীরে ধীরে করবেন। এই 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 এইভাবে আপনাকে 10 বার করতে হবে বাম পায়ে। আবার ডান পাটিকে বাম পায়ের উপর তুলে দিয়ে ঠিক একই রকমভাবে আপনাকে এটাও করতে হবে। এই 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 এভাবে আপনাকে দুটো পাই 10 বার 10 বার করে করতে হবে। এবার দুটো পা হয়ে গেলে আবার পাটিকে এইভাবে লম্বা করে রেখে দিয়ে অল্প একটু ফাঁকা করে নেবেন, ঠিক এইরকম ফাঁকা করে নেবেন। ফাঁকা করে নিয়ে পায়ের আঙুলগুলো ঠিক মিডিলে এইভাবে লাগানোর চেষ্টা করবেন, ঠিক এই একই রকমভাবে এই।
একবার ভিতরে লাগাবেন, আবার ঠিক ঘুরে নিয়ে গিয়ে ঠিক বাইরের দিকে এভাবে লাগাবেন। এইভাবে কিন্তু আপনাকে দুটো পা 10 বার 10 বার করে করতে হবে। আপনি চাইলে বেশিও করতে পারেন, যত বেশি করবেন আপনি তত বেশি উপকার পাবেন, তবে মিনিমাম আপনাকে 10-12 বার 15 বার আপনাকে করতেই হবে। এই গেল 2 নাম্বার এক্সারসাইজ। এটা কিন্তু অত তাড়াতাড়ি করার দরকার নেই, খুব ধীরে ধীরেই করবেন। আপনি যত ধীরে ধীরে করতে পারবেন তত ভালো, কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এটা হয়ে গেলে এবার আপনাকে পাটিকে টেনে নিয়ে নিজের দিকে রেখে দিতে হবে। এই আবার এটাকে সরিয়ে দিয়ে পরের পাটিকে আবার তুলে নিয়ে আসবে। এই 1, আবার এটা নামিয়ে নিয়ে এটা 2, এভাবে ধীরে ধীরে করবেন। মানে আপনি যতক্ষণ পর্যন্ত করতে পারবেন ঠিক ততক্ষণ পর্যন্ত করবেন। চাইলে একটু বেশি করতে পারলে ভালো, আমি বারবারই বলছি যদি বেশি করতে পারেন ইমপ্রুভ তাড়াতাড়ি হবে। এটা করবেন, তাও কম করেও আপনাকে দুই পায়ে মিলে 20 বার তো করতেই হবে, বেশি করতে পারলে ভালো। এটা করবেন। এবার সিঙ্গেল সিঙ্গেল করে করা হয়ে গেলে দুটো পাকে একসঙ্গে এভাবে নেবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। অল্প একটু এভাবে টেনে নিতে হবে, নিয়ে এই জায়গাটা 4-6 আঙ্গুল গ্যাপ রাখতে হবে, এই এতটুকু গ্যাপ রাখতে হবে। গ্যাপটাকে রেখে আপনাকে না এই পায়ের যে গোড়ালিটাকে এটাকে ফিক্স রাখার চেষ্টা করবেন, করে নিয়ে হাঁটুতে চাপ দিবেন এভাবে, এই গোড়ালিটা যাতে না নড়ে যায় ঠিক এইভাবে ধীরে ধীরে চাপ দিবেন। 1 2 3। এই ব্যায়ামটা করলে কিন্তু যদি আপনার হাঁটু ব্যথা থাকে সেগুলোও কিন্তু কমবে। আর এই যে ব্যায়ামগুলো আপনাকে দেখালাম এগুলো কিন্তু আপনাদের সারা পায়ের যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলো কিন্তু খুব রিল্যাক্স হবে, রিল্যাক্স ফিল হবে। কারণ এখন ঠান্ডা পড়ে গেছে না, এই ঠান্ডাতে কিন্তু সারা শরীরের মাংসপেশিগুলো স্টিফ হয়ে থাকে, বিশেষ করে পায়ের দিকের অংশগুলো বেশি স্টিফ থাকে। সেই জন্য পায়ের যে ব্যায়ামগুলো আমি আপনাদের দেখালাম এই ব্যায়ামগুলো যদি আপনি সবসময় করতে পারেন তাহলে পুরো পায়ের যে মাসেলগুলো আছে সেগুলো কিন্তু রিল্যাক্স হবে। তাতে কি হবে, আবার আপনাদের যে সমস্ত ব্যথা যেগুলো আমি বললাম যে পা ঝিনঝিন করে, তোমার কাপ মাসেলগুলো ব্যথা করে, থাই মাসেল ব্যথা করে, হাঁটু ব্যথা করে, পায়ের তলা ব্যথা করে, হ্যাঁ, তো তারা যদি এই ব্যায়ামগুলো রেগুলার করতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। ঠিক আছে, এবার গেল এটা। এবার আপনাকে একটু অন্য ধরনের ব্যায়াম করতে হবে, সেটা হচ্ছে কি পাটাকে না একটু সরিয়ে নেবেন দূরে, পাটাকে সরিয়ে নিয়ে এবার ঠিক একই রকমভাবে দুটো পা একদিকে নেবেন, এই একটা ভালো ধরনের একটা গ্যাপ করে নেবেন, গ্যাপ করে নিয়ে দুটো পা একমুখী করবেন, এই আবার একই রকমভাবে এই একমুখী করবেন। এই 1 2 3 4 5 6 7 8 9 10। এক্ষেত্রেও কিন্তু ব্যায়ামগুলো 10 থেকে 20 সেকেন্ড করার চেষ্টা করবেন, মানে 10 থেকে 20 বার করার চেষ্টা করবেন। এবার আপনাকে যে ব্যায়ামগুলো, এবার আপনাকে আর একটি ব্যায়াম দেখাচ্ছি, হচ্ছে সেটা আপনাকে পাটিকে তুলে নিতে হবে। এভাবে পাটিকে তুলে নিয়ে পা একবার উপরে তুলবেন, একবার নামাবেন, এই 1 2 3 4 5 6, এভাবে ধীরে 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 করবেন। দেখবেন আপনাদের যে পায়ের মাসেলগুলো আছে না, সেই পায়ের মাসেলগুলো রিল্যাক্স হবে এবং হাঁটু ব্যথা থাকলে সেগুলোও কমবে, থাইয়ের ব্যথা কমবে এবং পায়ের তালা যদি ব্যথা থাকে সেগুলো কমবে। এগুলো করার পরে, মানে এইভাবে করার পরে দুটো পাকে একসঙ্গে নেবেন, নামাবেন, দুটো পাকে একসঙ্গে নেবেন, নামাবেন। সবশেষে আমি আর একটি এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজটি যদি আপনি করেন তাহলে সারা শরীরের নার্ভগুলো রিল্যাক্স হবে এবং পায়ের ব্যথা তো কমবেই। কীভাবে করবেন দেখুন, আপনি এইভাবে কোনো একটা দেওয়াল ধরে দাঁড়িয়ে যাবেন, দেওয়াল ধরে দাঁড়িয়ে গিয়ে পাটাকে এভাবে তুলবেন, তুলে পায়ের টপের মধ্যে দাঁড়িয়ে থাকবেন, আবার এভাবে নেমে যাবেন, আবার উঠবেন, আবার নামবেন। এইভাবে আপনাকে 10 থেকে 20 বার পর্যন্ত করতে হবে। আপনি এটাকে যখন তখন করতে পারেন। মহিলারা যদি রান্নাবাড়ি করতে করতে গ্যাস টেবিলে আপনি এইভাবে করেন তবুও কিন্তু আপনাদের পায়ের ব্যথা কমে যাবে। আবার যারা পুরুষরা কাজকর্মের মধ্যে আছেন বা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, তারা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজকর্মের মাধ্যমে যদি এটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পায়ের ব্যথা, তারপরে কাপ মার্সেল, থাই মার্সেল, পায়ের তলার ব্যথা, এগুলো কিন্তু সবই কমিয়ে ফেলতে পারবেন। আমি যেই ব্যায়ামগুলো আপনাদের দেখালাম, এই ব্যায়ামগুলো যদি খুব ধীরে ধীরে প্রত্যেকটা ব্যায়াম যদি 2-3 মিনিট করে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে পায়ের ব্যথা, পা ঝিনঝিন করা, পা শিরশির করা, এগুলো কিন্তু আপনি একদম কমিয়ে ফেলতে পারবেন। আপনি 10 থেকে 15 দিন করুন, দেখবেন ইমপ্রুভ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এইভাবে যদি ভালো লাগে তখন আপনি কন্টিনিউ করবেন, দেখবেন এই সমস্ত পায়ের যে ব্যথাগুলো আছে, পা ঝিমঝিমানি, পায়ের ব্যথা, পা চাবানি বা পায়ের মাসলগুলো স্টিফ হয়ে থাকা, হ্যাঁ, পায়ের তলা ব্যথা করা, হাঁটু ব্যথা করা, এগুলো কিন্তু সবই কমিয়ে ফেলতে পারবেন। যারা ভিডিওটি আমার প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধু লেভেল বা ফ্যামিলি লেভেলে যদি ভিডিওটি শেয়ার করে দেন তাহলে কিন্তু তারাও দেখে উপকৃত হবে। আর যারা আগে থেকে আমার দর্শক রয়েছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।